তারা আমাদেরকে হত্যা মামলার আসামি করতে চেয়েছিলাম আপনারা শুনে অবাক হবেন আপনারা আপনাদেরকে কথাগুলো আমি বলার মতো সুযোগ আমাদেরকে দেওয়া হয় না আমি এত বছর এখানে জুমার খোদ দিলাম আমাকে অন্তত একটা জুমার বিদায় নেওয়ার জন্য তারা আমাকে সুযোগ দেয় না আমি সুযোগ চেয়েছিলাম অন্তত পক্ষে একটা জুমা আমাকে দেওয়া হোক আমি যেহেতু থাকলে আপনাদের প্রবলেম একটা আমি বিদায় নিয়ে যাই কেন্দ্রীয় মসজিদ থেকে তারা প্রশাসন দিয়ে এমন ভাবে প্রেশার ক্রিয়েট করেছে তারা বলেছে আমি মসজিদে ঢুকলে এখানে কারবালা হয়ে যাবে আমি এখানে কোনো রক্তক্ষয়ী সংঘর্ষ চাই নাই যার দরুন আমি নিরাপদ স্থানে পৌঁছেছি এবং আমার মসজিদকে আমি কলুষিত করতে চাই নাই এই মসজিদকে আমরা অনেক অনেক ভালোবাসি এই মসজিদের ইতিহাস আছে এই মসজিদের ঐতিহ্য আছে মসজিদ সারা বিশ্বের মানুষ এক নামে চিনে এখন মুসলিম বাংলাদেশি বাংলা ভাষী যারা আছে মসজিদ অনলাইনে এত বেশি আলোচনা এই মসজিদের মেম্বার থেকে গোটা বিশ্বময় আলোচিত হয়েছে অনেক মানুষ জয় মসজিদকে চিনে আমরা চাই না এখানে কোনো রক্তক্ষয়ী সংঘর্ষ হোক তারা আমাদেরকে মার্ডার কেসের আসামি বানাতে চেয়েছে আমাকে হুমকি দেওয়া হয়েছে যদি আপনি এখান থেকে না যান তাহলে হত্যা মামলা মামলার আসামি বানানো হবে আমি যে নিলয়ের বাসায় ভাড়া থাকতাম পুলিশ ফোর্স পাঠিয়ে দিয়েছে বাড়িওয়ালাকে বলে দিতে তারা যেন আমাকে বাড়িতে জায়গা না দেয় আমার ঘরটা সেখানে গিয়ে তস করে এসেছে মোতলি সাহেবের বাড়িতে এসে দিনের পর দিন থানার এসি ডিসি তারা একের পর এক চাপ দিয়েছে মাদানী হুজুর কে রিজাইন দেন মোতলি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমার পক্ষে সংগ্রাম করে বলেছেন যে খুব অপরাধে আমার সাহেব দেবো তিনি খুব জেদি মানব ছিলেন তিনি বলেছেন সেই অপরাধটা আমাকে শনাক্ত করে দেন যে অপরাধে আমি প্রদীপ সাহেবকে বলবো আমি এই অপরাধে আপনাকে অব্যাহতি দেওয়া হলো তারা কোনো কারণ দর্শাতে পারে নাই তিনি মৃত্যু পর্যন্ত আমার ডিজাইন লেটারের মধ্যে তিনি সই করেন এভাবেই দুনিয়া থেকে তিনি বিদায় হয়েছেন তাকে এমনও কথা বলা হয়েছে তার সন্তানরা আমার সামনে যে মাদানী হুজুরকে যদি আপনি মসজিদ থেকে রিজাইন না আপনার সন্তানদের বিরুদ্ধে মামলা করা হবে যেহেতু তিনি বয়স্ক ছিলেন তার বিরুদ্ধে মামলা না করে সন্তানদেরকে জেলখানায় নিয়ে যাবে এমন হুমকি দিয়েছে মোতালি সাহেব বলেছিলেন যে আমার সন্তানদেরকে জেলখানা নিয়ে যাবেন এই হুমকি দিচ্ছেন আমি যদি একজন আলেমকে অপমান করি বিনা কারণে একজন আলেমকে আমার মসজিদ থেকে আমি রিজাইন দিয়ে দিই তাহলে এর থেকে তো বড় শাস্তি আমার উপর আসতে পারে তিনি রিজাইন পত্রে সাইন করেন থানা থেকে রিজাইন লেটার নিয়ে মোতালি সাহেবের বাড়িতে পুলিশ দিনের পর দিন বসে থেকেছে পুলিশ যখন বসে থাকতো মোতালি সাহেব আমাকে ফোন দিতে যে হুজুর আমার গেটের সামনে বসে আছে আমি কি করব এই রকম ভাবে আমাদের এখানে প্রেশার ক্রিয়েট করেছে আপনারা বলেন আমাদের অপরাধটা কি ছিল আপনারাই বলেন আমরা কি আল্লাহর ঘরের এই মসজিদের আমানত কি আমরা নষ্ট করেছিলাম আমরা কোন করেছিলাম দেশদ্রোহিতা করেছিলাম খুন খারাপি করেছিলাম মানুষ বাড়াবাড়ি করেছিলাম কিংবা প্রতিষ্ঠানের কোন ক্ষয়ক্ষতি করেছিলাম আমাদেরকে তারা সহ্য করতে পারত না ভাবে সহ্য করতে পারত না আমি তৎকালীন যুগের পুলিশ কমিশনার সাহেবের সাথে সাক্ষাৎ করেছিলাম তিনি বলেছিলেন যে হুজুর এই পরিস্থিতিতে একটা জলান্ত অঙ্গারের মধ্যে তো আমি আপনাকে ছেড়ে দিতে পারি না তবে দেশ স্বাভাবিক যদি হয় ইনশাল্লাহ আপনি ফিরে আসবেন তা আল্লাহ রহমতে আল্লাহ রব্বুল আলমিন সেই জালে শাসকের পতন ঘটিয়েছে দিন আল্লাহ পাক বদলে দিয়েছেন এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত আলেমদের সাথে গুতাগুতি করে আলেমদের সাথে যুদ্ধ করে আলেমদেরকে শত্রু বানিয়ে আর যাই হোক কিছুদিন হয়তো ক্ষমতায় থাকা যাবে কিন্তু সম্মান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়া যাবে এটা কনফার্ম আলেমদের সাথে বিয়াদি করে মসজিদের মেম্বার আমার আজকে নষ্ট করে দিয়ে আর যাই হোক না কেন জোরপূর্বক কিছুদিন ক্ষমতায় টিকে থাকা যাবে এটা সম্ভব কিন্তু বিদায় সম্ভব। তারা আমাদেরকে মসজিদের মিম্বার থেকে শেষ বিদায় নেওয়ার সুযোগ দেয় নাই তাদেরও প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়েছে সৈরাচারী শেখ হাসিনা চেয়েছিল একটা বিদায়ী ভাষণ দেওয়ার জন্য কথা বলেন ঠিকই না বলেন এক ঘন্টা সময় চেয়েছিল যে আমি একটা বিদায়ী ভাষণ দেই সেনাবাহিনী বলেছে আপনার হাতে সময় আছে মাত্র আধা ঘন্টা এর মধ্যে যদি আপনি এলাকা না ছাড়েন আপনার অস্তিত্ব কোথায় যাবে আমি কিন্তু বলতে পারবো আমি বিদায় ভাষণ দেবে জুরের কথা सुनते বেলাম দুপুরে খাবার খাওয়ার টাইম পায় না বিদায় ছাড়া তুরের মতো দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কারণ কারণ তারা এই দেশের অসংখ্য আলেমদেরকে মিথ্যা মামলায় জেল খাটিয়েছে অসংখ্য আলেমদেরকে তারা শাস্তির আশানি বানিয়েছে

মুরুবী আর বয়স্ক নিয়ে উল্টা করে ঝুলিয়ে পায়ের মধ্যে গোটা ওয়ার্ল্ড বিশেষ করে উপমহাদেশের শ্রেষ্ঠতম দিনের দায়ী ওয়ার্ল্ড ফেমাস ইসলামিক চিন্তাবিদ

এমন একজন জনপ্রিয় ব্যক্তিকে তেরোটি বছর মামলায় রেখে সর্বশেষ নাটকীয় কায়দায় জেল থেকে বের করে তাকে হসপিটাল করে হত্যা করেছে বছর খানেক আগে শহীদ আল্লামা দেওয়ার হোসেন সাইদে রহমাতুল্লাহ আরেক যখন বিষ প্রয়োগে হত্যা করা হলো তখন আমি ফেসবুক স্টেটাসে লিখেছিলাম যে শরীরাচারের পতন অত্যা স্বর্ণ খুব অনতি বিলম্বে এই জালেমের পতন ঘটবে তাই হয়েছে আল্লাহ মামুন হক হাফিজাহুল্লাহ মত একটা সিংহ পুরুষকে নিজের স্ত্রী দিয়ে ধর্ষণের মামলা দিয়েছে এখনো কোন ফাহেসা বক্তব্য নাই যে আলেম সম্পর্কে না দিয়েছে আমার মতো আপনা মানুষের ব্যাপারে ফেসবুকে নানান ধরনের বাজে বাজে কথা লিখেছে যাতে করে মানুষ আমাদেরকে ঘৃণা করে কিন্তু আজি ব্যাপার হচ্ছে ওদের সমস্ত মিডিয়া ছিল ওদের হাতে একাত্তর বাহাত্তর তেহাত্তর পর্যন্ত যা আছে সব ঠিক কিনা বলে আমাদের পক্ষে তো টু শব্দ করার কেউ ছিল না এত মিডিয়া থাকার পরেও সমস্ত মিডিয়া দিয়ে আমাদেরকে জঙ্গি তালেবা রাজাকার আল বদর আল সাপ মৌলবাদ উগ্রবাদ কোন শব্দ নাই যেগুলা দিয়ে আমাদেরকে ঘায়ল না করেছে সব করেছে কিন্তু এদেশের মুসলমানেরা এদেশের মানুষ তাদের সমস্ত প্রচারণাকে ঠুকু ভরে নিক্ষেপ করেছে ওরা আলেমদেরকে ছোট করতে পারে নাই আলেমদেরকে যখন জেলখানায় উঠানো হয় বিগত জীবনে হয়েছে এই দৃশ্য দেখে লোকদের চোখ থেকে পানি ঝরেছে সাধারণ মানুষ কেটে আছেন জন্য এক একটু হাত স্পর্শ করে দোয়া নেবার চেষ্টা করেছে আর আলেমদেরকে যারা অপমান করে বর্তমান যারা গিয়েছে কিংবা আদালতে যাদের ওঠানো হচ্ছে পাবলিক এদেরকে চুম্বন করে না সুযোগ পেলে রাফি মারা যেন বলতে হবে

এখনো পর্যন্ত সৈরা হাসিনার জন্য যারা মায়া কান্দা কান্দে ভালো করে শোনায় কথাটা আচ্ছা আপনাদের অত্যন্ত বিনয়ের সাথে প্রশ্ন করি শেখ হাসিনা শত শত মানুষ খুন করেছে এটা কি সত্য না মিথ্যা যারা মুখ বন্ধ রাখে সন্দেহ আছে আপনাদের এটা জোরে বলতে হবে শেখ হাসিনা প্রত্যক্ষ কিংবা পরোক্ষ নির্দেশের মাধ্যমে এদেশের অসংখ্য ছাত্রদেরকে অসংখ্য আলেমদেরকে অসংখ্য সাধারণ মানুষকে খুন করেছে এ কথা কি সত্য না মিথ্যা এতগুলো মানুষের খুন করার পরেও যে এই খুনির জন্য যে মানুষের দিল কান্দে আল্লাহর কাছাম মসজিদ থেকে বলছি এত বড় জালেমের জন্য যারা আত্মা ও ফেরাউনের নাতি পুঁতিছে ছাড়া আর কেউ হতে সুতরাং আমাদের কথা পরিষ্কার রাজনৈতিক কোন বিরোধ কারোর সাথে আমাদের নাই কিন্তু জালেমদের সাথে কোনো আপোষ নাই কেউ আমাদের মামু খালু হয় না কিন্তু আল্লাহর কোরআনের বিরুদ্ধে যে যাবে যদি মামু খালু হয় পায়ে পিষ্ট করতে দলিত করতে এক সেকেন্ড সময় নেব না সুতরাং কোরআন সুন্নার পক্ষে আমরা ছিলাম আমরা আছি ভবিষ্যতেও থাকবে ইনশাল্লি আমাদেরকে তারা বলতো আমরা নাকি সরকার বিরোধী কথা বলি মার্কেট কথাটা খুব ভালো করে বলবেন আমরা কোন জায়গায় সরকার বিরোধী কথা বলেছি আমরা কোনদিন জুমাল বয়ানে বলি নাই তারা ম্যাটুদের টাকা চুরি করেছে বলেছি আমরা দশ টাকা চালের দাম বলে একশো টাকা খাইয়েছে তাও বলি নাই কথা বলে নেই নিজের ছেলে মেয়ে ইহুদি খ্রিস্টানদেরকে বিবাহ দিয়েছে বিবাহ করিয়েছে তাও কিছু বলি নাই আমরা জানি এগুলা বলার লোক আছে বাংলাদেশে আমরা কোনটা বলেছি যখন দেখেছি কোরআন শরীফের আইনের মধ্যে আছে যে নারী এবং পুরুষের মেয়েরা সম্পদ বন্টনের যে নীতিমালা

তারা নারী পুরুষ সব সমান বানিয়ে দেওয়ার জন্য চক্রান্ত করল এবং বলল মেরা সম্পত্তির মধ্যে ছেলে যা পাবে মেয়েও তাই পাবে যখন দেখলাম যে কোরআনের বিরুদ্ধে আইন চলে যাচ্ছে আমরা প্রতিবাদ জানিয়েছি যখন আমরা দেখেছি যে শির্কের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই সেই শিরকের প্রতি ধাবিতকারী শির্কের উপাদান এমনকি শিরকের উপকর্ম যা যা আছে সবকিছু যখন বাংলাদেশ স্টাবলিশ করার জন্য রাস্তায় রাস্তায় মূর্তি বানানো হচ্ছে ইসলামের মেসেজ পৌঁছে দেওয়ার জন্য মূর্তি এবং ভাস্কর্যের বিরোধিতা করেছে কথা বলেন ঠিক কিনা বলেন আলমুল আমাদেরকে বিনা অপরাধে কারাগারে নিয়েছে প্রতিবাদ জানিয়েছে মামুনুল হককে নারায়ণগঞ্জের রিসোর্টে সস্ত্রিক অপমান করেছে লাইভ করে প্রতিবাদ জানিয়েছে কুখ্যাত সন্ত্রাসী রক্ত নরেন্দ্র মোদী ভারতের গুজরাটের খসায় বাবরি মসজিদ ভেঙে দিয়ে মন্দির নির্মাণকারী গরু জবাইয়ের অপরাধে অসংখ্য মুসলিমকে হত্যাকারী মুসলিমদেরকে দাড়ি ধরে ধরে জবাইকারী এমন তার পক্ষকে সমর্থনকারী মোহাম্মদ সাল্লি সাল্লামকে কটুক্তিকারী এই শয়তান নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে মুসলমানদের ভূমিকে নাপাক করা হবে প্রতিবাদ জানিয়েছিলাম আমরা ঠিক এই সব ছিল আমাদের ধর্মীয় সেন্টমেন্ট একটা আমাদের রাজনৈতিক সেন্টমেন্ট ছিল না আপনারা বলুন এই এই মিম্বারে বসে আমি কোনোদিন কোনো দলের ভোট চেয়েছি না যদি বলতে হবে না আওয়ামী লীগের ভোট না বিএনপির ভোট না ভোট পৃথিবীর কোনো দলের ভোট দিয়েছি না চাই না যা বলেছি কোরআন থেকে বলেছি কিন্তু সৈরাচারের গায়ে সব তীরের মতো বিদ্ধ হয়েছে তার কারণ হচ্ছে অনু ইসলামিক এন কোন বিশ্ববিদ্যালয়ের মধ্যে নিয়ে করেছে চট্টগ্রামে নার্সিং নার্সিংহোমের মেয়েরা হিজাব করতে পারবে না হিজাব কেটে দিয়েছে প্রতিবাদ জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা পরে ইউনিভার্সিটিতে যাচ্ছে সহ্য হয় নাই কি বলেছে শিক্ষক বলেছে বুরকা পরে যদি কোন মেয়ে বিশ্ববিদ্যালয়ে আসে তার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া না করে তার ঘরে থাকা উচিত আমরা তার কঠিন প্রতিবাদ জানিয়েছি কারণ বুরকার নির্দেশ তো কোনো হুজুরে দেয় নাই কোনো আলেম দেয়নি বোরকা হুকুম কে দিয়েছে সবাই জুড়ে বলুন বোরকা পড়ার হুকুম আল্লাহ পাক দিয়েছে প্রতিবাদ জানিয়েছি যে শিক্ষক তার ছাত্রীকে বোরকা পরিহিত অবস্থায় দেখতে পছন্দ করে না মুখ খোলা অবস্থায় তার যৌবন ভোগ করা লালসা যেন অন্তরের মধ্যে পয়দা হয়েছে আল্লাহর কসম করে বলছি সে শিক্ষক হওয়ার উপযুক্ত নয় সে বেশালয়ে দারোয়ার হওয়ার উপযুক্ত প্রতিবাদ জানিয়েছে এই সব বক্তব্য প্রতিবাদ জানাবার পরে তারা বললো আমরা রাষ্ট্রবিরোধী কথা কথা বলি এরপরে দুই সালে মাদক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়ন হলো সেখানে কি করা হলো একুশ বছর বয়সে যদি এই দেশে আইন আছে কোন একটা ছেলে কিংবা মেয়ে বয়স যদি একুশ হয় সে যদি মদ খাওয়ার লাইসেন্স চাই তাহলে সরকার তাকে মদ খাওয়ার লাইসেন্স দিতে পারবে আর কোন এলাকায় যদি একশো লাইসেন্সধারী মদ থাকে তিনি যদি একটা টিন সার্টিফিকেট চান একটা ট্রেড লাইসেন্স চান যে আমি এলাকায় বুট বাজার মদের দোকান দেব তাহলে তাকে সেই লাইসেন্স পর্যন্ত দেওয়া যাবে এই হচ্ছে তাহাবজুদারি তাহাবজুতি রাষ্ট্র রাষ্ট্রপরিচালকের ইসলামের মহাব্বতের করুণ দশা মদের লাইসেন্স দিয়ে দিয়েছে প্রতিবাদ জানিয়েছি আলেমুল আহমদাকে জেলখানা নিয়েছে প্রতিবাদ জানিয়েছি কোরআনে পর্দার বিরুদ্ধে কথা বলেছে প্রতিবাদ জানিয়েছি রাস্তা রাস্তায় মূর্তি ভাস্কর্য বানিয়েছে প্রতিবাদ জানিয়েছে যেদিন ভাস্কর্যের বিরুদ্ধে বক্তব্য করলাম সেদিন এখানে আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মী জুমার বয়ান শেষ হওয়ার পরে থানায় গিয়ে অভিযোগ করল মাদানী হুজুর তো বঙ্গবন্ধুর সেই বিরুদ্ধে কথা বলছে কি মোহাব্বত বঙ্গবন্ধু এত মোহাব্বত তার মাথার উপর যখন পেশাব করেছে মোহাব্বত কোথায় ছিল তোমাদের জাতির কাছে জবাব দিতে হবে তোমরা আমি আমি তাদের উপর কোনো বিদ্বেষ নিয়ে কথা বলি নাই কথা বলেছিলাম কোরআন আয়াত থেকে যে

আমালী সাইথ ফাজিতেন বোহলা আল্লা তুমতুফ্লি হউ আল্লা পাক বলেন ও ইমান দালেন ইন্নামাল হামরুৱাল মাইসিরুয়াল আংশ আবুয়াল আজলাম চারটি জিনিস হচ্ছে ছয় তারেন্না পাক কর্মকাণ্ড কয়টি জিনিস সবাই চারটা আঙুর করে করেন কয়টি জিনিস আমি বলেছি

এসব হচ্ছে শয়তানের নাফাক কর্মকাণ্ড ফাজিতানি বুহু এগুলো তোমরা পরিহার করো লা আল্লাহুম তুফলিকুন তাহলে তোমরা সফল কাম হতে পারবে আমার ভাইরা তাহলে মূর্তি নাফাক এটা কি আলেমরা বলেছেন আল্লাহ বলেছেন তাহলে রাস্তায় রাস্তায় ভাস্কর্যের নামে মূর্তি যখন বানানো হয়েছিল কোরআন শরীফের এই আয়াত দিয়ে বলেছিলেন একজন বিত ব্যক্তির জন্য দোয়া করেন ফায়দা হবে মসজিদ বানানো ফায়দা হবে

ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি ভেঙে দিয়েছিলেন কোরআন বলে দিয়েছি মিল্লাতাবিকুম ইব্রাহিম মা হুয়া সানমাতুল তোমরা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস ধর্মের অনুসরণ করো তার অনুগত করো আমি আল্লাহ ছাড়া কোনো রজ্জাক নাই কোনো খালেক নাই কোনো নাই হায়াত দানকারী কেউ নাই জীবন দানকারী কেউ নাই মৃত্যু দানকারী কেউ নাই যখন তুমি বিশ্বাস করে নিয়েছ পৃথিবীর কোন পীর পৃথিবীর কোন দুর্গা পৃথিবীর কোন দরগা পৃথিবীর কোন ভাস্কর্যের সামনে সম্মানে তোমার মাথা নত হবে না সম্মানে মাথা নত হবে একমাত্র কার সামনে আমার ইব্রাহিম ওয়াস সালাম মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন তিনি বাপ দাদা আত্মীয় শিক্ষা দিতে চেয়েছিলেন মূর্তির কোনো ক্ষমতা নেই সমস্ত ক্ষমতার মালিককে এই শিক্ষা নবী ইব্রাহিম দিলেন তাহলে তুমি সেই নবী ইব্রাহিমের আদর্শিক সন্তান বলে মুসলমান হিসেবে নিজে দাবি করার পরেও তুমি কিভাবে মূর্তি নির্মাণ করো জবাব দাও কথা বলে ঠিক কিনা আমরা প্রতিবাদ জানাবার পরে তারা টেলিভিশন টক শো দেখি বলেছিল শোনেন তারা বলল যে হুজুররা ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলে অথচ তুরস্কে মূর্তি আছে ভাস্কর্য আছে ইরানে মূর্তি আছে লেবাননে মূর্তি আছে সৌদি আরবে এই ভাস্কর্য আছে সেই ভাস্কর্য আছে নানা যুক্তি আমার প্রিয় ভাইরা মনে রাখবেন সৌদি কুয়েত ইরান ইরাক লেবানন পৃথিবীর কোন মুসলিম দেশ আমাদের জন্য মডেল নয় আমাদের জন্য মডেল হচ্ছে কোরআন এবং মুসলিম কথা বলেন ঠিক কিনা আপনার আমার সামনে যারা বসে আছেন আমিও আপনাদের মডেল নই আমি আপনাদের মডেল নই আমি আপনি আমাদের সকলের মডেল বিশ্বজি মোহাম্মদ রসুল্লাহ সুতরাং মূর্তি তুরস্কে বানিয়েছে না ইরাকে বানিয়েছে না ইরানে বানিয়েছে এগুলা দাদাকে আদা পড়া শেখা এখন লাভ নাই আজে বাজে কথা বলে গাল গল্প করে কোনো লাভ নাই আমি শুনে শুধু আয়াত ও আমার দেখা ইরা অতবল ঠিকই না বলে আমি দেখাই নবীর হাদিস ও আমাল দেখাই সৌদি আরব আচ্ছা ইরান কিংবা কুয়েত কিংবা তুরস্কের ভাষ কাজটা খুব মজা লাগছে সৌদি আরবে সৌদি আরবে খুরমা খুব মজা লাগে কিন্তু সৌদি আরব যে পর্দার ব্যাপারে খুব কঠোরতা আছে এটা মজা লাগে না সৌদি আরবে চুরি করলে হাত কেটে দেয় ওটা মজা লাগে না সৌদি করলে হত্যার বিনিময়ে হত্যা হয় এটা মজা লাগে না চিনা করলে ধর্ষণ করলে কল্লা উড়াই দেওয়া হয় এটা মজা লাগে না এর মানে হচ্ছে তারা আসলে সৌদিকে মডেল মানে না ওরা সৌদি শাসক কিংবা পৃথিবীর কোনো মুসলিম দেশের মুসলিম শাসক যদি অনুস্তামিক কুনো কর্মকাণ্ডকে করেই ফেলে শয়তানের ওয়াসওয়াসায় করে ওইটাকে হাইলাইট করে নিজেদের অপকর্ম ধামাচাপা দেওয়ার চেষ্টা করে এইভাবেই সমস্ত মিডিয়া সমস্ত সাংবাদিক সমস্ত পত্র বানিয়ে ফেলে তারা মিডিয়াতে মিডিয়া কোলামাদের প্রশংসা করতে দেওয়া হয় নাই এমনকি বক্তব্য স্বাধীনভাবে আমি এবার যে কথাটি বলতে চাই সেটা হলো আপনার জন্য আমার জন্য গোটা দেশের মানুষের জন্য আদর্শ মডেল আমিও নয় পৃথিবীর কোনো আলেম নয় কোনো দরবেশ নয়

তবে গ্রহণ করবে না যারা আখিরাতের দিনে প্রাপ্তির আশা করে যারা আল্লাহ পাকের রহমত আশা করে একমাত্র তারাই মোহাম্মদ রসহুল্লাহ সাল্লাই এর জীবন থেকে আদর্শ খুঁজে পাবে আমি আমার সকল